আগারগাঁয়ে কেক বিক্রি বন্ধ করে দিচ্ছে, তাতে কি হয়েছে? এরকম যদি ওভেন আপনার বাসায় থাকে আপনার ব্যবসা কখনো বন্ধ হবে না। আমরা আজকে আপনাদেরকে দুটো ওভেন দেখাবো, একটা হচ্ছে আপনার পঁয়ষট্টি লিটার, একটা হবে বাউন্ন লিটার। এটা হচ্ছে সেই বিখ্যাত সুইজারল্যান্ডের সেই আলপিনা মডেলের, পাঁচ বছরের ওয়ারেন্টি থাকবে আপনার ইচ অ্যান্ড এভরিথিং যে কোনো প্রবলেমে, আর পাঁচ বছর থাকবে শুধু স্পেশাল কয়েলের জন্য। এরকম কয়েল যদি পাঁচ বছরের মধ্যে কেটে যায় সম্পূর্ণ রিপ্লেসমেন্ট পাবেন। এটার মধ্যে যেমন আপনার ফ্যান সিস্টেম আছে এয়ার ফায়ার, ঠিক এটার মধ্যে সিস্টেম আছে সেই air fryer system. Air fryer system থাকাতে আপনার খাবারগুলা একদম একজ্যাক্ট ব্রাউন কালার, যেটা আপনার বাইরের রেস্টুরেন্টে যেমনি হয় ঠিক এভাবেই হবে এই এয়ার ফ্রায়ার কারণে। এটা সম্পূর্ণ নন স্টিক করা আছে, ভিতরটা নিচে তিনটা কয়েল থাকবে, উপরে তিনটা কয়েল থাকবে। আর যেটা আপনার পঁয়ষট্টি লিটার, এটার নিচে দুটা কয়েল থাকবে, উপরে দুটো কয়েল থাকবে, এবং এটা লাইটিং সিস্টেম আছে। এই সিস্টেমের কারণে আপনার খাবারটা কতটুকু হয়েছে আপনি এই গ্লাসটা না খুলেও দেখতে পারবেন। পঁয়ষট্টি লিটারও থাকবে ডাবল ডোর গ্লাস এবং বাউন্নও থাকবে আপনার ডাবল ডোর গ্লাস। যেহেতু পাঁচ বছরের ওয়ারেন্টি আর পাঁচ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে হলো আপনার কয়েলের, তাহলে আপনার এত চিন্তা কিসের? আপনি নিশ্চিন্তায় এখান থেকে যে কোনো একটা ওভেন যেটা আপনার লাগবে আপনি সেটাই ব্যবহার করতে পারবেন। এছাড়াও কোম্পানির তরফ থেকে কিছু আইটেম তো গিফট আছেই, থাকবে একটি গ্রিল চিমটে বের করার জন্য, গ্রিল স্টিক, বেকিং ট্রে এবং বেকিং র্যাক, যেগুলা একদম সম্পূর্ণ আপনার এই ওভেনের সাথে গিফট থাকবে। আর আজকে আমরা দিব বাজারের সর্বনিম্ন প্রাইস, যেটা বাউন্ন লিটার এটার দাম থাকবে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, আর যেটা পঁয়ষট্টি লিটার এটার দাম থাকবে মাত্র বারো হাজার নয়শো টাকা।